আদিখণ্ড ষষ্ঠ অধ্যায়। আগের দিন আমরা পড়েছিলাম নিমাইয়ের দুষ্টুমি, জলে স্নান করতে গিয়ে, গঙ্গায় স্নান করতে গিয়ে কি দুষ্টুমি করে সেগুলো সব এখানে বর্ণিত হয়েছে। তো আজকে তারা দুষ্টুমিতে অসহ্য হয়ে সকলে তার পিতা জগন্নাথ মিশ্রের কাছে যায় নালিশ করার জন্য। শুনো শুনো হে মিশ্র পরম বান্ধব, তোমার পুত্রের অপন্যায় কহি সব। ভালো মতে করিতে না পারি গঙ্গা স্নান, কেহ বলে জল দিয়ে ভাঙে মোর ধ্যান। তারা সবাই এসে, বাবার বয়সী লোক তারা, তারা এসে জগন্নাথ মিশ্রকে বলে যে তোমার ছেলে কাণ্ড কারখানা শোনো, কিরকম বদমাশি করছে, গঙ্গায় আমরা স্নান পর্যন্ত করতে পারি না। আমি গঙ্গার ধারে বসে ধ্যান করছিলাম, তো ধ্যান করার সময় ও কি করলো, আমার গায়ে জল দিয়ে আমার ধ্যান ভাঙিয়ে দিল। আরো বলে কারে ধ্যান করো এই দেখো, কলিযুগে নারায়ণ মুই পর দেখো। বলে কার ধ্যান করো তুমি? হ্যাঁ, নারায়ণের ধ্যান করছো তো, তো দেখো এই কলিযুগে আমি নারায়ণ, আমাকে দেখো। কেহ বলে মোর শিবলিঙ্গ করে চুরি, কেহ বলে মোর লই পলায় উত্তরী। কেউ শিবলিঙ্গ রেখে পূজা করছিল, তার শিবলিঙ্গটাকে নিয়ে চলে যায় পালিয়ে। কারোর গলায় গায়ে উত্তরীয় সেটা নিয়ে পালিয়ে যায়। কেহ বলে পুষ্প দুর্বা নৈবেদ্য চন্দন, বিষ্ণু পুজিবার সহ্য বিষ্ণুর আসন। আমি করি স্নান হেথা বৈশেষে আসনে, সব খাই পরিতবে করে পলায়নে। আমি পুষ্প দুর্বা নৈবেদ্য চন্দন সবকিছু বিষ্ণু পূজার জন্য সবকিছু সাজিয়ে রেখে স্নান করতে গেছি, সবকিছু সাজিয়ে রেখে এসেছি নৈবেদ্য। স্নান করে এসে ভগবানের পূজা করব, আসন পেতে নৈবেদ্য সাজিয়ে স্নান করতে গেছি, আর এসে দেখি ও সেই নৈবেদ্য খেয়ে সেখান থেকে পালিয়েছে। এইরকম করে আমাদের সঙ্গে। আরো বলে তুমি কেন দুঃখ ভাব মনে, যার লাগি কইলা সেই খাইলা আপনে। আর বলে, তারপরে আবার বলে যে তোমরা তো দুঃখ পাচ্ছ কেন, যার জন্য নৈবেদ্য করেছো সেই তো খেয়েছে, তাহলে দোষ কি তোমাদের? কেহ বলে সন্ধ্যা করি জলেতে নামিয়া, ডুব দিয়া লইয়া যায় চরণে ধরিয়া। কেউ বলছে আমি সন্ধ্যা করছিলাম, গঙ্গায় দাঁড়িয়ে জপ করছিলাম, সন্ধ্যা করছিলাম, ও ডুবে জলের তলায় গিয়ে কি করে আমার পাটাকে ধরে আর টেনে নিয়ে যায় জলের মধ্যে। কেহ বলে আমার না রহে সাজি ধুতি, কেহ বলে আমার চোরাই গীতা পুঁথি, কেহ বলে পুত্র অতি বালক আমার, কর্ণে জল দিয়া তারে কান্দায় ও অপার।
কারোর পা ধরে জলে টেনে নিয়ে যায়। হ্যাঁ, আর কি করে, কেউ ধুতি সমস্ত উত্তরীয় সব রেখে এসেছিল, সাজি মানে ফুলের সাজি টাজি সবকিছু রেখে এসেছে, কেউ গীতা রেখে এসেছে, উঠে গীতা পাঠ করবে। হ্যাঁ, তো এইসব গীতা পুঁথি চুরি করে নিয়ে চলে যায়। আমার ধুতি ধুতি উত্তরীয় রেখে এসেছিলাম, সেগুলো চুরি করে নিয়ে চলে যায়। আমার বাচ্চাটাকে বসিয়ে রেখে আমি স্নান করতে নেমেছি, কি করে আমার ছেলের কানের মধ্যে জল দিয়ে দেয়, কর্ণে জল দিয়া তারে কান্দায়, তার কানের মধ্যে জল দিয়ে দেয়, আর সে তখন কাঁদতে আরম্ভ করে দেয়। কেহ বলে মোর পৃষ্ঠ করি কান্ধে চড়ে, মুইরে মহেশ বলি ঝাঁপ দিয়া পড়ে। কেহ বলে বৈশে মোর পূজার আসনে, নৈবেদ্য খাইয়া বিষ্ণু পূজায় আপনে। কারোর কাঁধের উপর চড়ে বসে, চড়ে বলে আমি হচ্ছি শিব, তুই আমার ষাঁড়, চল আমাকে নিয়ে চল। হ্যাঁ, ষাঁড়ের মতন, যেমন ষাঁড়ের পিঠে যেমন শিব চাপে, কাঁধের উপর চেপে বলে আমি মহেশ, আমি হচ্ছি এই শিব, আর তুই আমার ষাঁড়। কারুর আসনে বসে তার বিষ্ণু নৈবেদ্যটা খেয়ে নেয় নিজে, আর তারপর বিষ্ণু পূজা করে। স্নান করি উঠিলে বালুকা দেয় অঙ্গে, যতেক চপল শিশু সেই তার সঙ্গে। স্নান করে সবে উঠেছি, কি করলো, গায়ে খানিকটা বালি দিয়ে দিল। আর ওর সঙ্গে যত সব বদমাশ ছেলেগুলো সব ওর সঙ্গেই থাকে। কি যে করবো, তারা সব এসে কমপ্লেন। স্ত্রী বাসে পুরুষ বাসে করায় বদল, পরিবার বেলা সবে লজ্জায় ও বিকল। আর সব থেকে বড় বদমাশি কি করে, ছেলেদের ঘাট আলাদা আছে, মেয়েদের ঘাট আলাদা আছে। ছেলেদের কাপড়গুলো আর মেয়েরা কাপড় রেখে স্নান করতে গেছে, ছেলেদের কাপড়গুলো নিয়ে গিয়ে মেয়েদের জায়গায় রেখে দেয়, আর মেয়েদের কাপড়গুলো নিয়ে গিয়ে ছেলেদের জায়গায় রেখে দেয়। এবার যখন তারা স্নান করে উঠে পড়বে, ছেলেরা দেখে মেয়েদের কাপড় রয়েছে আর মেয়েরা দেখে ছেলেদের কাপড় রয়েছে, তাদের কিরকম অবস্থা হয় ভেবে দেখুন। পরম বান্ধব তুমি মিশ্র জগন্নাথ, নিত্য এই মতো করে কহিল তোমার। তুমি আমাদের পরম বন্ধু জগন্নাথ মিশ্র, এরকম রোজ করে, তাই তোমাকে আজকে আমরা বলতে এলাম। দুই প্রহরেও নাহি উঠে জল হইতে, দেহ বা তাহার ভালো থাকিবে কে মতে। দুই প্রহর, দুই প্রহর মানে 6 ঘন্টা, 6 ঘন্টা ধরে জলেতে এরকম করে। হ্যাঁ, এতক্ষণ যদি জলে থাকে শরীরটা ভালো থাকবে কি করে? হেনকালে পার্শ্ববর্তী যতেক বালিকা, কোপমনে আইলেন শচী দেবী যথা। তার পাশে যারা যদি কিছু, এখানে তো প্রভুজিরা এসে সব কমপ্লেন করছিল, প্রভুজি মাতাজিরা। আবার এখন এসে গেছে কারা? প্রভুজিরা এসেছিল, তারা কমপ্লেন করছিল। এখন যারা বালিকা তারা এসেছে শচী মায়ের কাছে নালিশ করতে। শচীরে সম্বোধিয়া বলে সবই বলেন বচন, শুনো ঠাকুরানী নিজ পুত্রেরও করণ, বসন করয় চুরি বলে অতি মন্দ, উত্তর করিলে জল দেয় করে দ্বন্দ্ব। ঠাকুরানী শোনো, তোমার ছেলের কাজ কি, আমাদের কাপড় চুরি করে নিয়ে চলে যায়, হ্যাঁ, আর কিছু বললে খুব খারাপ কথা বলে, উত্তর দিলে আমাদের সঙ্গে ঝগড়া করে। ব্রত পরিবারে যত আনি ফুল ফল, ছড়াইয়া ফেলে বল করিয়া সকল। ব্রত করার জন্য ফুল ফল নিয়ে আসি, জোর করে সেগুলো আমাদের হাত থেকে কেড়ে নিয়ে সব ছড়িয়ে ফেলে দেয়। স্নান করি উঠিলে বালুকা দেয় অঙ্গে, যতেক চপল শিশু সেই তার সঙ্গে। সেই একই ব্যাপার, স্নান করে উঠলে গায়ে বালুকা দিয়ে দেয়, আর যত দুষ্ট ছেলে সব ওই নিমাইয়ের সঙ্গেই থাকে। অলক্ষিতে আসি কর্ণে বলে বড় ভুল, ইহ বলে মোর মুখে দিলে কুল্লেল। আমি বসেছিলাম, হঠাৎ করে কানের কাছে এসে এত জোরে চিৎকার করলো, আমি তো চমকে গেছি। আর একজন বলছে যে মুখে কুলি করে জলটা নিয়ে আমার মুখের উপর ছুঁড়ে দিল। পোড়কার বিছি দেয় কেশের ভিতরে, কেহ বলে মরে চাহ বিভা করিবারে। ওড়কার বিছি মানে ধুত্র ফুলের যে বীজগুলো হয়, কাঁটা কাঁটা থাকে, ধুত্র ফুল নয়, একটা করে কাঁটা কাঁটা একরকমের এরকম ফল থাকে, ছোট ছোট হয়। হ্যাঁ, কাঁটা কাঁটা গুলো সেগুলো যদি চুলের মধ্যে দিয়ে দেওয়া হয়, চুলেতে আটকে যায়, ছাড়ানো যায় না। সেই সেই বীজ এনে কি করে, মেয়েদের লম্বা চুল তার মধ্যে দিয়ে দেয়। আর কাউকে বলে, কোনো মেয়েকে বলে মোরে চাহ বিবাহ করিবারে, আমাকে বিয়ে করবে। প্রতিদিন এই মতো করে ব্যবহার, তোমার নিমাই কিবা রাজার কুমার। প্রতিদিন এইরকম করে, তোমার নিমাই কি রাজার কুমার নাকি? হ্যাঁ, এরকম করবে। পূর্বে শুনিলাম যেন নন্দের কুমার, সেই মতো সব করে নিমাই তোমার। তারা বলছে কিন্তু কথাটা, যে আগে যেমন নন্দের কুমার, নন্দকুমারকে কৃষ্ণ, কৃষ্ণের যেমন সব ঘটনা আমরা শুনেছি, এই তোমার নিমাই ঠিক সেই রকম করে। দুঃখে বাপ মায়েরে বলিব যেই দিনে, ততক্ষণে কন্দল হইবে তোমার সনে। দুঃখে আমরা কিছু বলি নাই, যখন তোমাদের বলবো তখন তোমাদের সঙ্গে আমাদের ঝগড়া হবে, হ্যাঁ, সেই জন্য আমরা কিছু বলতে চাই না। তো তোমার ছেলে কি নন্দের বেটা নাকি? হ্যাঁ, আসলে সে ঠিক কথাই বলছে, কিন্তু ভগবানের মায়ার ফলে তারা বুঝতে পারছে না।
নিবারণ করো ঝাট আপন ছাওয়াল, নদিয়ায় হেন কর্ম কভু নহে ভালো। এখনো বলে দিচ্ছি, নিজের ছেলেকে সামলাও, না হলে কিন্তু নদিয়ায় এরকম কাজ চলবে না। শুনিয়া হাসেন মহাপ্রভুর জননী, সবে কলি করিয়া বলেন প্রিয় বাণী, নিমাই আইলে আজি বাড়ান বান্ধিয়া, আর যেন উপদ্রব নাহি করে গিয়া। এইসব শুনে শচীমাতা হেসে বলে যে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমাদেরকে সবাই ছোট ছোট মেয়েরা এসেছে, তারা সব কোলে নিয়ে আদর করে, আদর করে বলে ঠিক আছে, আজ নিমাই আসুক, ওকে আমি বেঁধে রেখে দেবো যাতে আর উপদ্রব করতে না পারে। শচী চরণ ধুলি লইয়া সবে শিরে, তবে চলিলেন পুনঃ স্নান করিবারে। তাহলে শচীদেবীর চরণ ধুলি নিয়ে প্রণাম করে তারা আবার স্নান করে। যতেক চাপল্য প্রভু করে যার সনে, পরমার্থে সবার সন্তোষ বড় মনে। আর যার সঙ্গে যত দুষ্টুমি করুক না কেন, সকলের কিন্তু তাতে আনন্দই হয়। এটা হচ্ছে ভগবানের বিশেষ। ভগবান চুরি করলেও যার চুরি করছে সে আনন্দিত হয়, ভগবান যার কাপড় চুরি করে নিচ্ছে সেও আনন্দিত হয়, যার সঙ্গে যা দুষ্টুমি করে ভগবান সবেতেই আনন্দিত। কৌতুকে কহিতে আইসেন মিশ্র স্থানে, শুনি মিশ্র তর্জে গর্জে সদম্ভ বচনে। আর তারা বলতে চায় না, কিন্তু কৌতুকে মানে এত এ করছে, ঠিক আছে একটুখানি বলি বলে একটুখানি এ করে বলতে আসে। আর সেই শুনে মিশ্র খুব তর্জন গর্জন, খুব চেঁচামেচি করে। নিরবধি এ ব্যবহার করয় সবারে, ভালো মতে গঙ্গা স্নান স্নান না দেয় করিবারে। নিরবধি এই ব্যবহার করে সবার, সবার সঙ্গে এরকম ব্যবহার, কাউকে গঙ্গা স্নান করতে দেয় না। এই ঝাট যান তার শাস্তি করিবারে, সবে রাখিলে কেহ রাখিতে না পারে। বাবা বলছেন আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে ওকে আমি এক্ষুনি শাস্তি দেবো, কেউ আমাকে বাঁচাতে পারবে না, আমার হাত থেকে ওকে কেউ বাঁচাতে পারবে না। ক্রোধ করি যখন চলিলাম মিশ্রবর, জানিলা গৌরাঙ্গ সর্বভূতের ঈশ্বর। যখন মিশ্রবর এরকম ক্রোধ, অত্যন্ত ক্রুদ্ধ হয়ে চলেছেন, তখন জানিলা গৌরাঙ্গ সর্বভূতের ঈশ্বর, তখন গৌরাঙ্গ তিনি হচ্ছেন সর্বন্তর্যামী, তিনি সব জানতে পেরে গেছেন যে বাবা আসছে। নিমাই তখন গঙ্গায় তখন দুষ্টামি করছে, বাড়িতে কমপ্লেন এসছে, বাবা রেগে গঙ্গা ঘাটে যাচ্ছে। গঙ্গা জলে কেলি করে শ্রী গৌর সুন্দর, সর্ববালকের মধ্যে অতি মনোহর। কুমারিকা সবে বলে শুন বিশ্বম্ভর, মিশ্র আইলেন এই পলাহ সত্তর।
গঙ্গার জলেতে গৌর সুন্দর সব বালকদের নিয়ে খুব মজা করছে। হ্যাঁ, যখন বাবা আসছে তখন সে কুমারী মেয়েরা তারাই এবার বলে, শুনো বিশ্বম্ভর, তোমার বাবা আসছে, পালাও এক্ষুনি। শিশুগণ সঙ্গে প্রভু যায় ধরিবারে, পলাইল ব্রাহ্মণ কুমারী সব ডরে। শিশুগণ সঙ্গে প্রভু যায় ধরিবারে। এই কথা শুনে, এই কথা যখন বলে যে তোমার বাবা আসছে, তখন কি করে প্রভু, কি করে সব ছেলেদের নিয়ে যে মেয়েগুলো বলতে এসেছিল ওদেরকে ছুটে ধরতে যায়, ভয় দেখায়। পলাইল ব্রাহ্মণ কুমারী সব ডরে, সে ব্রাহ্মণ কুমারীরা সব ভয়ে পালিয়ে যায়। বাবারে শিখায় মিশ্র স্থানে কহিবার, স্নানে নাহি আইসেন তোমারও কুমার। আর সবাইকে বলে দিচ্ছে, তোমরা সবাই বলবে, কি বলবে, যে তোমার ছেলে তো স্নান করতে আসেনি। সেই পথে গেলা ঘর পড়িয়া শুনিয়া, আমরাও আছি এই তাহার লাগিয়া। আর ও তো পড়ে বাড়ি চলে গেল, স্নান করতে তো আসেনি, আমরা তো সব অপেক্ষা করে আছি স্নান করতে আসবে। শিখাইয়ার পথে প্রভু গেলা ঘর, গঙ্গা ঘাটে আসিয়া মিলিলা মিশ্রবর। এই কথা বলে প্রভু অন্য রাস্তা দিয়ে বাড়ি চলে গেল। আর গঙ্গার ঘাটে মিশ্র এসে গেছে, জগন্নাথ মিশ্র। আসিয়া গঙ্গার ঘাটে চারিদিকে চাহি, শিশুগণ মধ্যে পুত্র দেখিতে না পাই। এসে চারিদিকে চেয়ে খুঁজছে কোথায় গেল, কোথায় বিশ্বম্ভর, অন্য ছেলেদের মধ্যে বিশ্বম্ভরকে দেখতে পাচ্ছি না। মিশ্র জিজ্ঞাসেন বিশ্বম্ভর কতি গেলা, শিশুগণ বলে আজি স্নানে না আইলা। তার সব বন্ধুদের বলছে বিশ্বম্ভর কোথায়, বিশ্বম্ভর? তারা বলছে আজকে তো বিশ্বম্ভর আসেনি স্নান করতে। সেই পথে গেলা ঘর পড়িয়া শুনিয়া, সবে আছি এই তার অপেক্ষা করিয়া। ছেলেগুলোকে সব শিখিয়ে দিয়ে এসছি, তারা সেইটাই বলছে যে ও তো পড়া করে টোল থেকে বাড়ি চলে গেল, আমরা সবাই অপেক্ষা করে আছি ও আসবে স্নান করতে। চারিদিকে চাহি মিশ্র হাতে বাড়ি লইয়া, তর্জ গর্জ করে বড় লাগ না পাইয়া। হাতে লাঠি নিয়ে এসছে মিশ্র, খুব তর্জন গর্জন করছে, ধরতে পারেনি তো, কিন্তু খুব তর্জন গর্জন করছে, পেলে একবার আমি পিঠের ছাল চামড়া তুলে দেবো, যেমন ভাবে বকে সেরকম ভাবে, বাবা যেরকম বকে। কৌতুকে যাহারা নিবেদন কইলা গিয়া, সেই সব বিপ্র পুনঃ বলয় আসিয়া। ভয় পাই বিশ্বম্ভর পলাইলা ঘরে, ঘরে চলো তুমি কিছু বলো পাছে তারে। যারা কমপ্লেন করতে গেছিল সেই সমস্ত বিপ্ররাই, তারাই আবার এসে জগন্নাথ মিশ্রকে বলে, আসলে তুমি আসছো জেনে বিশ্বম্ভর ভয় পেয়ে এই রাস্তা দিয়ে পালিয়ে গেছে, পাশে তুমি ওকে কিছু বলো। যারা তার বন্ধু ছিল তারা বলেছিল আসেইনি, বিশ্বম্ভর তো যে আসেইনি স্নান করতে। আর যারা ব্রাহ্মণরা কমপ্লেন করতে গেছিল তারা বলছে হ্যাঁ ও তো ছিল এতক্ষণ, কিন্তু এখন তুমি আসছো জেনে ও পালিয়ে গেছে।
আর বার আসি যদি চঞ্চলতা করে, আমরাই ধরি দিব তোমারও গোচরে। আবার যদি এসে এরকম দুষ্টুমি করে, তাহলে আমরাই এদেরকে ধরে তোমার কাছে নিয়ে যাব। যেমন কৃষ্ণকে ধরে নিয়ে গেছিল, মনে আছে? কৃষ্ণকে ধরে এক গোপী নিয়ে গেছিল যশোদা মায়ের কাছে, তার কি অবস্থা করেছিল কৃষ্ণ, মনে আছে? কৌতুকে সে কথা কহিলাম তোমার স্থানে, তোমা বই ভাগ্যবান নাহি ত্রিভুবনে। সে হেন নন্দন যার গৃহ মাঝে থাকে, কি করিতে পারে তারে ক্ষুধা তৃষ্ণা শোকে। বলে আবার বলছে, আসলে তোমার সঙ্গে একটু ঠাট্টা করে বললাম, আসলে তোমার ছেলের মতন ছেলে কার ঘরে আছে? তুমি ত্রিভুবনে সব থেকে ভাগ্যবান যে তার ঘরে এইরকম ছেলে আছে। আর এইরকম ছেলে যার ঘরে, তার ক্ষুধা তৃষ্ণা শোক কিছুতে কোনো কষ্ট নেই। তুমি সে সেবিলা সত্য প্রভুর চরণ, তার মহাভাগ্য যার এহেন নন্দন। ওই ব্রাহ্মণগুলোই বলছে যারা কমপ্লেন করতে গেছে। এই হচ্ছে ভগবানের ভগবত, যে ভগবানের দুষ্টুমিটাও তাদের কাছে এত ভালো লাগছে। তুমি সে সেবিলা সত্য প্রভুর চরণ, সত্যি সত্যি তুমি ভগবানের সত্যি আরাধনা করেছো, যার কৃপায় তোমার এইরকম পুত্র সন্তান লাভ হয়েছে। কোটি অপরাধ যদি বিশ্বম্ভর করে, তবু তারে থুইবাং হৃদয় উপরে। জন্মে জন্মে কৃষ্ণ ভক্ত এই সব জন, এসব উত্তম বুদ্ধি ইহারও কারণ। কোটি অপরাধ যদি বিশ্বম্ভর করে, তবু তারে থুইবাং হৃদয় উপরে। তারাই বলছে যদি অপরাধ কোটি অপরাধও বিশ্বম্ভর করে, তবুও ওকে আমরা আমাদের হৃদয়েই বসিয়ে রাখব। লেখক বলছে বৃন্দাবন দাস ঠাকুর, জন্মে জন্মে কৃষ্ণ ভক্ত এইসব জন, এরা কোনো সাধারণ ব্যক্তি নয়, এরা জন্মে জন্মে কৃষ্ণ ভক্ত। এসব উত্তম বুদ্ধি ইহার কারণ। তাদের এইরকম বুদ্ধি এই জন্য যে এত দুষ্টুমি করার পরেও তারা বলছে যে নিমাই আমাদের প্রাণের, আমরা প্রাণের প্রাণেশ্বর, আমাদের প্রাণের, আমরা তাকে হৃদয়ের বসিয়ে রাখবো তাকে। জন্মে জন্মে কৃষ্ণ ভক্ত এই সব জন, এসব উত্তম বুদ্ধি ইহার কারণ। অতএব প্রভু নিজ সেবক সহিতে নানা ক্রীড়া করে কেহ না পারে বুঝিতে। তো এইরকম ভাবে প্রভু তার সেবকের সঙ্গে বিভিন্ন লীলা করছেন, কিন্তু তার কেউ লীলা কেউ বুঝতে পারছে না। মিশ্র বলে সে পুত্র সবাকার, যদি অপরাধ লহ শপথ আমার। তখন মিশ্র বলে, দেখো ও তো তোমাদেরও ছেলেরই মতো, তোমাদেরই ছেলে ও, তো ওর অপরাধ তোমরা কেউ নিও না। তা সবার সঙ্গে মিশ্র করে কোলাকুলি, গৃহে আইলেন মিশ্র হই কুতূহলী। তাদেরকে কোলাকুলি করে, তাদেরকে আলিঙ্গন করে তিনি আবার গৃহে চলে এলেন। আর পথে ঘরে গেলা প্রভু বিশ্বম্ভর, হাতেতে মোহন পুঁথি যেন শশধর।
লিখন কালির বিন্দু শোভে গৌর অঙ্গে, চম্পকে লাগিল যেন চারিদিকে ভৃঙ্গে। প্রভু অন্য পথে বাড়ি চলে এসেছে, আর হাতে কি রয়েছে? পুঁথি রয়েছে। দেখতে কি রকম? শশধর, যেন চন্দ্রের মতন তার শোভা। হ্যাঁ, লিখন কালির বিন্দু শোভে গৌর অঙ্গে, চম্পকে লাগিলে যেন চারিদিকে ভৃঙ্গে। চম্পক ফুল স্বর্ণচাপা, একদম সোনার মতন রং, আর তাইতে যখন ভ্রমর বসে, কালো কালো ভ্রমর বসে, তার যেরকম শোভা, সেরকম মহাপ্রভু শ্রীমুখ সেই রকম চন্দ্রের মতন, আর সেখানে কালির বিন্দু লেগে আছে। পড়াশোনা করেছে না, কালির বিন্দু মুখে ফুকে সব যারা গায়ে লাগিয়েছে, সারা অঙ্গে। সারা গৌর অঙ্গে যে কালির বিন্দু, সেগুলো ঠিক লাগছে কিরম, যেন চম্পক ফুলে ভ্রমর বসেছে। জননী বলিয়া প্রভু লাগিলা ডাকিতে, তৈল দেখো মরে যাই স্নান করিতে। মা, ও মা, তাড়াতাড়ি তেল দাও, আমি স্নান করতে যাব। পুত্রের বচন শুনি শচী হরষিত, কিছুই না দেখে অঙ্গে স্নানের চরিত। মা তো খুব আনন্দিত, দেখছি ছেলে তো স্নান তো করেনি, গায়ে কালি ফালি লেগে আছে, স্নান করলে কালি ধুয়ে যেত, চুলও একদম ভিজে নয়, চুলও একদম শুকনো। তৈল দিয়া শচী দেবী মনে মনে গণে, বালিকারা কি বলিল কি বা দ্বিজগণে। শচী দেবী তেল দিয়ে বলে, হবে কি ব্যাপার, মেয়েগুলো এসে কি বলে গেল, আরে ব্রাহ্মণগুলো এসেই বা কি বলে গেল, আমাদের গায়ে জল দিয়েছে, আমাদের এই করেছে ওই করেছে, কিন্তু স্নান করতেই যায়নি। লিখন কালির বিন্দু আছে সব অঙ্গে, সেই বস্ত্র পরিধান সেই পুঁথি সঙ্গে। গায়ে তো কালির বিন্দু লেগে আছে, বস্ত্রটাও ভিজে নয়, আর হাতে পুঁথি রয়েছে, কি বললো না। অনেকে আইলা জগন্নাথ মিশ্রবর, মিশ্রে দেখি কোলেতে উঠিলা বিশ্বম্ভর। মিশ্র যেই ফিরে এলো, সঙ্গে সঙ্গে বিশ্বম্ভর ছুটে গিয়ে বাবার কোলে উঠে পড়ল। সেই আলিঙ্গনে মিশ্র বাহ্য নাহি জানে, আনন্দে পূর্ণিত হইল পুত্র দর্শনে। আর যেই মাত্র বাবাকে আলিঙ্গন করেছে, বাবা নিমাইয়ের আলিঙ্গনে মুগ্ধ হয়ে গেছে, পূর্ণিত, আনন্দে পূর্ণিত হয়ে গেছে, তার সব রাগ সব চলে গেছে। মিশ্র দেখে সর্বদঙ্গ ধুলায় ব্যাপিত, স্নান চিহ্ন না দেখিয়া হইলা বিস্মিত। মিশ্র বলে বিশ্বম্ভর কি বুদ্ধি তোমার, লোকেরে না দেহ কেনে স্নান করিবার। মিশ্র দেখছি সারা অঙ্গে ধুলো লেগে আছে, স্নানের কোনো চিহ্ন নেই। তাই মিশ্র বলছে, বিশ্বম্ভর তুমি কিরকম কাজ, তুমি লোককে স্নান করতে দাও না। বিষ্ণু পূজা সহ্য কেনে করো অপহার, বিষ্ণু করিয়াও ভয় নাহি কো তোমার। প্রভু বলে আজি আমি নাহি যাই স্নানে, আমার সংহতিগণ গেল আগুয়ানে। আর তাদের বিষ্ণু পূজার সমস্ত সামগ্রী তুমি নিয়ে নষ্ট করো, বিষ্ণুকেও কি তোমার ভয় করে না?
তখন প্রভু বলছে আমি তো আজ স্নানেই যাইনি, আমার সব বন্ধুরা তারা সব আগে আগে চলে গেল। সব লোকেরে তারা করে অব্যবহার, না গেলেও সবে দোষ কহেন আমার। এই লোকগুলো সব এরকম, সব আমার নামে এরকম মিথ্যে করে সব বলে। আমি স্নান করতে যাইনি তবু আমার নামে দোষ দিচ্ছে। না গেলেও যদি দোষ কহেন আমার, সত্য তবে করিব সবারে অব্যবহার। আমি স্নান করতে যাইনি, আমি করিনি এরকম কাজ, তা সত্ত্বেও আমাকে এরকম বলছে, তাহলে কিন্তু আমি সত্যি সত্যি ওদের সঙ্গে এরকম আচরণ করব। এত বলি হাসি প্রভু যান গঙ্গা স্নানে, পুনঃ সেই মিলিলেন শিশুগণ সনে। বলে তিনি আবার গঙ্গা স্নানে গেলেন, আবার স্নান করলেন। বিশ্বম্ভরে দেখি সবে আলিঙ্গন করি, আশয়ে সকল শিশু জানিয়া চাতুরি। বিশ্বম্ভরকে দেখে তার বন্ধুরা সবাই আলিঙ্গন করে বুঝতে পারলো যে কিরকম চতুরতা করে বাড়িতে এসেছে। ভগবানের কিরকম, এই দেখুন ভগবান স্নান করেছে, সেই একই কাপড় রয়েছে, কিন্তু কাপড়টা শুকনো। হ্যাঁ, যেমন যখন কালীয়কে দমন করার জন্য ভগবান জলের তলায় গেছে, জলের তলা থেকে উঠে এসেছেন যখন, তখন সবাই দেখছে যে তার বস্ত্র ভিজে না, শুকনো শুকনো বস্ত্র। দেখছে ভগবানের অচিন্ত্য শক্তি। সবই প্রশংসে ভালো নিমাই চতুর, ভালো এড়াইলা আজি মারণ প্রচুর। তারপরে ও নিমাই কি চালাক, আজ প্রচুর মার খেত, এরকম ভাবে এড়িয়ে গেল। জলকেলি করে প্রভু সব শিশু শনে, যথা শচী জগন্নাথ মনে মনে গণে। যে যে কহিলেন কথা সেহ মিথ্যা নহে, তবে কেন স্নান চিহ্ন কিছু নাহি দেহে। হ্যাঁ, শচী জগন্নাথ মনে মনে ভাবছে, এটা যে বলতে এসেছিল সেগুলো তো মিথ্যে নয়, তাহলে শরীরে কোনো স্নানের চিহ্ন দেখলাম না কেন? সেই মতো অঙ্গে ধুলা, সেই মতো বেশ, সেই পুঁথি সেই বস্ত্র সেই মতো কেশ, এ বুঝি মনুষ্য নহে শ্রী বিশ্বম্ভর, মায়ারূপে কৃষ্ণ বা জন্মিলা মোর ঘর। সেই বস্ত্র হাতে পুঁথি, চুলও ভিজে নয়। এই বিশ্বম্ভর মনে হয় মানুষ নয়, এই মায়ারূপে কৃষ্ণ মনে হয় আমার ঘরে এসেছে। কোন মহাপুরুষ বা কিছুই না জানি, হেন মতে চিন্তিতে আইলা দ্বিজমণি। কি কোন মহাপুরুষ জানি না, এটা চিন্তা করছে মা বাবা বসে। ততক্ষণে নিমাই আবার স্নান করে ফিরে এলো। পুত্র দর্শনানন্দে ঘুচিল বিচার, স্নেহে পূর্ণ হইলা দোহে কিছু না হিয়ার। তারা যে বিচার করছিল, যেই মাত্র পুত্র ফিরে এলো তাদের সমস্ত বিচার দূর হয়ে গেল। যেই দুই প্রহর প্রভু যায় পড়িবারে, সেই দুই যুগ হই তা থাকে সে দোহারে। যে দুই প্রহর 6 ঘন্টার জন্য প্রভু পাঠশালায় পড়তে যান, সেই সময়টা তাদের কাছে দুটো যুগের মতন হয়ে যায় মাতা পিতার কাছে। তারা নিমাইকে এক মুহূর্ত অদর্শনে থাকতে পারেন না। কোটি রূপে কোটি মুখে বেদে যদি কয়, তবু এ দোহার ভাগ্যের নাহি সমুচ্চয়।
হ্যাঁ, কোটি বেদে যদি বর্ণনা করা হয় এদের ভাগ্য কতটা, তবু এদের ভাগ্যের তুলনা করা যায় না। শচী জগন্নাথ পায়ে রহু নমস্কার, অনন্ত ব্রহ্মাণ্ডনাথ পুত্র রূপে যার। সেই শচী জগন্নাথ তাদের চরণে আমার নমস্কার, প্রণাম। অনন্ত ব্রহ্মাণ্ডনাথ, অনন্ত ব্রহ্মাণ্ডের যিনি পতি অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ, তার পুত্র রূপে আবির্ভূত। এই মতো ক্রীড়া করে বৈকুণ্ঠের রায়, বুঝিতে না পারে কেহ তাহানো মায়ায়। এইভাবে বৈকুণ্ঠপতি স্বয়ং ভগবান তিনি লীলা করছেন, কিন্তু তার মায়ার প্রভাবে কেউ তাকে চিনতে পারছে না। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চন্দ্র যান, বৃন্দাবন দাস পদ যুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে আদি খণ্ডে বিদ্যারম্ভ বাল্য চাপল্য বিদ্যা চাপল্য বর্ণনং নাম ষষ্ঠ অধ্যায়। এখানে বিদ্যারম্ভ এবং বাল্য চাপল্য এটা বর্ণনা করা। আজকে আমাদের ষষ্ঠ অধ্যায় সমাপ্ত হল। কালকে থেকে আমরা সপ্তম অধ্যায় পাঠ করব। হরে কৃষ্ণ।